সুধী দর্শক, আমাকে যখন যে অবস্থায় দেখে আমার ভাগনা রহিম, আমি বলে কিপটা। আজকে দেখেন তো, ওই যে আসতেছে আর এক মোটরসাইকেল ঠেলে নিয়ে। আমি আজকে আপনাদের সামনে সেটা তুলে ধরবো, আসলে কে কিপটা আপনারা দেখবেন। ধন্যবাদ। কে রে বা ভাগনা?
সালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, কেমন আছেন?
আমি ভালো আছি।
ভালো আছেন না? তো মামা, কোথায় যাওয়া হচ্ছে?
আমি একটু বাজারে যাব, কিন্তু আজকে তোমার একই দশা দেখিচ্ছি আমি।
কি দেখলে মামা আমার?
কি দেখলাম মানে?
হ্যাঁ?
আমি আসতেছি, অনেক দূর থেকে ফলো করতেছি, তুমি দেখতেছো যে একটা গাড়ি তোর বাড়ি, সেই গাড়ি কতি আবার ঠেলে নিয়ে আসছো।
ও মামা, গাড়ি আমার তো নষ্ট হয়নি। আর আমাকে আপনি কিপটা মনে করবেন না।
আমি কিপটার কথা বলিনি, মানে তোর গাড়ি আনা দেখে মনে করলাম যে হাই ফাই কি জানো এরকম গাড়ি, মানে কতই বুঝি তার দাম। তো দেখো, সে তো ভাঙ্গাচুরা কটকটি হয়ে নেবে না, সেই গাড়ি আবার ঠেলে
ও মামা, এটা আমি এই সামনে মাসত আমি লিছি, বুঝছেন?
আচ্ছা।
45,000 টাকা দিয়ে। তেল তুলেছিলাম 100 টাকার, এক মাস হচ্ছে এখনো যেই তেল সেই তেলই আছে।
আচ্ছা, তুই যদি গাড়ি না চালে ঠেলে টানে আনিস, তাহলে তেল ফুরাবে না থাকবে?
আমি ওই যে 100 টাকা তেল তুলছি তো দাও না, আমার গাড়ি অনেক সাশ্রয় আছে।
না, না, ভাগনা, তুই আসলে গাড়ি কিনিস ঠিক, কিন্তু তুই তো চালাস না।
না।
তুই গাড়ি ঠেলে লে বেড়াস। এটা কি ঠিক?
আমি না ওই রকম করে তো লয় মামা, আমি এই যে এইরকম করে, আমি এইরকম করে থাকে থাকে যখন পাওয়া লাগে যায় তখন আমি এইরকম করে নামবে।
যারা চলা জানে না, পারে না, তাদের বাড়িত নাই, তারা ওগুলা করে। তো তুই কেন কাজ করছো?
তুমি আমি এই ঠেলে নিয়ে যাই এবং আমি ঠেলে নিয়ে আসি, সেজন্য তুমি আমাকে কিপটা ভাবতেছেন?
তুই তো কিপটার শেষ কিপটা বারে।
শোনেন, আপনি যদি আমার মামা না হতেন, এমন কথা কতাম, আপনি এখানে থাকতেন না।
হ্যাঁ। তুই কি কবু বারে মোক? মুই তো দেখলু তুই কিপটার চেয়ে বড় কিপটা। তুই তেল শেষ করার ভয়ে, তেল ফুরে যাওয়ার ভয়ে তুই ঠেলে ঠেলে গাড়ি লিয়ে আউস।
এ, মোক এনা তুলে দাও রে, মুই কনত ছিপি দিমু। আমার গাড়িটা তো না ময়লা
শোন ভাগনা, তুই শাক দিয়ে মাছ ঢাকিস না। তুই যে কিপটা, আজকে তা মুই প্রমাণ পানু।
অজগাবি আমি কিপটা?
কিপটা লয় তে কি, দেখ দিনি, তোর ভাঙ্গা গাড়ি সেটাও তুই ঠেলে লেওছু। তেল আছে, আমি বলি যে নাই, তেল যেন না ফুরায়, এই জন্য তুই ঠেলে লেওছু।
সত্যি কথা কছেন মামা, আমার যেন তেল না ফুরায়, এই জন্য আমি ঠেলে লেওছি মামা।
হ্যাঁ, এই কথা আমাক ক যে মামা তেল যেন না ফুরায়।
তাহলে আমি কিপটা কোন জায়গা হলাম আপনি কোন?
না, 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 তুই কিপটা লয়, তোর বাপ কিপটা।
আমার বাপ কিপটা হলে হওয়া পারে, কিন্তু আমার বাপের শালা আপনি না?
আমি তার শালা, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু তাই কিপটা।
আমি তো কিপটা, সেটা তো ওই যে ওই রহিম ভাগনা কয়, কিন্তু তুই যে কিপটা, এটা তুমি জানো না।
আপনাকে তো বললাম যে 1 মাস হচ্ছে, এই আপনি আমার সাথে টিটকারি করবেন বিধায় আমি এই গাড়িটা দাঁড় করিনি।
হায়, হায়, বারে। শোন বারে।
হ্যাঁ, বলেন।
মুই তোর মামা, মোর মান সম্মান তুই এভাবে হাটে বাজারে নষ্ট করিস না, যে তোমার ভাগনা গাড়ির তেল না পুড়ে ঠেলে লে যায়।
মামা যে এইরকম, ভাগনা সেই রকম।
তাহলে হাত মেলাও।
হাত মিলাও। ধন্যবাদ, আসো মামা। আমি যাই তাহলে।
না, আমিও গাড়ি ঠেলে লে যাবো।
তাহলে ঠেলেন মামা, আমারটা ঠেলেন।
হ্যাঁ, কেন আমাদের তেল ফুরাবে?
ধন্যবাদ।
মামার ভাগনা যেখানে, আপদ নাই সেখানে।
মামা আমাক অনেক উপকার করলে।
চলো
মামা, ভাগনা। আপনি একটু ধরেন, আমি ঠেলি। দর্শক দেখেন, আমি মামা কেঙ্কারে কামড়টা মেরে লেই।
এ বাবা, তোর গাড়ি মুই ক্যাপ্টেন লেখাচ্ছু মানে, তুই গাড়ি ধর, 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 ধর।
মামা, আর সামান্য একটু গেলে বাড়ি পাবো বারে।
আয়, আয়, আয়।
না, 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 আমি তোমাকে বাইত লিয়ে যাবো না। বাইত লিয়ে গেলে কবো না ভাত দে, না হলে কবো না মুড়ি দে, না হলে কবো যে আনা চানাচুর দে, না হলে কবো যে আনা মোটরটা চালু করে এক গ্লাস পানি আনে দে ঠান্ডা। মোর দ্বারা হবে না, মামা।
কে বারে, মুই তো ওই জন্যই চাচ্ছু, তুই সেই জায়গাত মোর মাথা
ও মামা, তোমার দুটো পাও ধরছি বারে। তুই মোর বাইত যাস না, তুই যা বাবা, এই দিন যা, যা।
কি?
যা, যা।
চলে যামু?
হ্যাঁ বাবা, যা। তো কোন একদিন মুই বাইত দাওয়াত দিলে খিলাম হনে, যা। আজ যাস না মামা।
ঠিক আছে, মুই গেনু বারে।
যা, খোদা হাফেজ, যা।